একশো টাকা থ্রি পিস, দুশো টাকা থ্রি পিস, তিনশো টাকা থ্রি পিস, আবারও সুতি। ভেঙে পড়বেন না, শুরু করবেন, চেষ্টা করবেন, বিজনেস সাকসেস হবেন
অবশ্যই ভাই। কালামকারী এটা এত সুন্দর
কালামকারী এটা ভাই, ডিজাইন দেখছেন একদম নতুন ডিজাইন ভাই। গরমের মধ্যে বাটিকের কালেকশন কিন্তু আমাদের হিউজ পরিমাণ আছে। দেখেন এই যে কালার গুলো, মাল্টি বাটিক, কালার কন্ট্রাস্ট দেখছেন, ফাটাফাটি কালার এগুলো। বাটিক দিয়ে সুন্নতি জামা করতে হয় না, কাপড় শর্ট, তারা আমাদের ভিডিও দেখবেন। চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এগুলো দিয়ে আপনারা নায়রা বানাবেন, না হলে জামা ফেরত, অগ্রিম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, এক লাখ টাকার মাল পাবেন। জমজমের ম্যাজিক বল, আপনার কালার পাবেন এটার মধ্যে চারটা কালার। এগুলো একদম ফুললি সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা। কি চান, কি চান আপনারা বলেন? কাপড় শর্ট কোনো কাপড় বিক্রি করব না, প্রাইস বেশি, কোয়ালিটি ভালো, হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। থ্রি পিস আজকে অনেক দেখবো আপনার কাছ থেকে, সুন্দর সুন্দর থ্রি পিস দেখবো। তার আগে আপনার মুখ থেকে আমরা ডিটেলস ঠিকানাটা শুনতে চাই।
আমাদের দোকানটা হচ্ছে সুফিয়া থ্রি পিস মহল, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, মাধবদী, নরসিংদী।
সুন্দর অ্যাড্রেসটা কিন্তু পানির মতো সহজ, আর থ্রি পিস যা দেখাবো তাও পানির মতো সহজ, কিন্তু ডিজাইন গুলো নতুন, কালার গুলো হবে সেই। কি দেখাবেন প্রথমে?
আজকে ভিডিওতে ভাই ফার্স্ট টাইমে একটা কথা বললেন, একশো টাকা থ্রি পিস, দুশো টাকা থ্রি পিস, তিনশো টাকা থ্রি পিস, আবারও সুতি, অসম্ভব। যদি ভালো কিছু নিতে চান ভালো প্রাইস দিবেন। আজকে যেগুলো দেখাবো আমাদের ডিজিটাল কালেকশন থেকে ধরে বাটিক আছে, চন্দ্রি আছে, তারপরে আপনার তাওয়াক্কাল আছে, মালহা আছে, অনেকগুলো আইটেম দেখাবো। সো ভিডিওটা পুরো দেখবেন, টানবেন না। আর কালেকশন গুলো আপনার নিউ নিউ কালেকশন পাবেন, প্রাইস কম, কটন কাপড় পাবেন, ব্র্যান্ডের কাপড়।
ব্র্যান্ডের কালেকশন
যে আজকে যে একটা কাপড় দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার Gul Ahmed, Gul Ahmed three piece digital প্রিন্টের মধ্যে। এগুলো আপনার হবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ঠিক আছে? একদম জামা লং হবে, হাতা হবে এক্সট্রা, আপনার সুন্নতি কামিজ বানাতে পারবেন, সালোয়ার গুলো সলিড কালার হবে এবং প্রিন্ট গুলো হবে ফুললি ডিজিটাল। আর ডিজিটালের মধ্যে আমরা এই একটা প্রাইস রাখছি আপনাদের অফার প্রাইস তিনশো আশি টাকা, গোলা আহমেদ, বাজার চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ। এই যে দেখেন তিনশো আশি টাকা গোলা আহমেদ।
মাত্র তিনশো আশি টাকা করে অনেক সুন্দর সুন্দর গুল আহমেদের থ্রি পিস ভিউয়ার্স। ওড়নাটা কিন্তু অনেক বড়,
আর সবচেয়ে বড় কথা, আপনারা সবাই যারা ভিডিওতে নিতে চান, সরাসরি আসতে চান, সহজ ঠিকানা বাবুরহাট এসে পড়বেন। আর ভিডিওতে নিলে অবশ্যই কালার আছে, এগুলো কমপক্ষে বিশটা, আপনার কালার দেখে দেখে ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন। এটা ছিল গোলা আহমেদ। এখন দেখাবো কালামকারী দুইটা ডিজাইন। এই যে চারটা করে কালার কালামকারী, আমাদের কালেকশন গুলো হবে একদম নিউ নিউ কালেকশন। এই জামাগুলো অনেক বড় এবং কালার গুলো দেখেন একদম fully colour, hundred percent colour cost guarantee.
Hundred percent রংকশ guarantee সহকারে চমৎকার চমৎকার কালামকারী।
কালার পাবেন, ডিজাইন পাবেন নতুন নতুন। আর ওড়নাগুলো পাচ্ছেন আপনি ফুললি নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না। এটার মধ্যে পাবেন চারটা কালার
কালামকারীর কালার গুলো কিন্তু এই সপ্তাহে সেই আছে।
একদম চারটা কালার, চারটা কালার। আমরা তো ভিডিও বড় করার জন্য আমরা কালার দিচ্ছি না, ডিজাইন আছে তিনটা কালামকারীর মধ্যে, এটা নতুন ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। কালার পাবেন চারটা।
কালামকারীর প্রাইস কত ধরছেন এগুলো?
কালামকারী ধরতেছি সমান চারশো, সেটিং মাল চারশো, সেটিং মাল চারশো, কালামকারী চারশো।
চারশো টাকায়।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে আছে চারটা কালার, ফুললি চারটা কালার।
ওয়াও
আপনারা যারা অনেকেই মনে করেন কি যে ভিডিওতে দেখার পরে মনে হয় জাজ করে ফেলেন যে এতটুকুই মনে হয় শেষ, আমাদের কিন্তু এতটুকুই শেষ না, এটার মধ্যে চারটা কালার।
ভাই, কালামকারী এটা এত সুন্দর।
কালামকারী এটা ভাই, ডিজাইন দেখছেন একদম নতুন ডিজাইন ভাই, এটার মধ্যে কিন্তু চারটা কালার। এই যে ওড়নাগুলো দেখেন ভাই,
ভিউয়ার্স, কালামকারী কালারটা দেখেন এই সপ্তাহে কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা কালার।
আর এটা কিন্তু আপনার আপনার আমরা কিন্তু দিতেছি একদম অফার প্রাইসে মাধবদী থেকে, একদম সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে মাত্র চারটা কালার পাবেন। কালামকারী চারশো, কালামকারী চারশো।
বাহ,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রাঙ্গুলি।
রাঙ্গুলি
হ্যাঁ, এটা কাপড়টা হবে আপনার ফুললি কটনের মধ্যে এবং আড়াই এক বহরের ডিজিটাল প্রিন্ট। কালার হবে চারটা, ডিজাইন হবে তিনটা। আমি একটা ডিজাইন জাস্ট শো করতেছি, এই যে দেখেন একদম full digital print, full digital print রাঙ্গুলি।
digital প্রিন্টের হুলি, নাম হচ্ছে রাঙ্গুলি।
আর ওড়নাগুলো মনে হবে কি জানেন ভিউয়ার্স, যারা ওড়নাগুলো ধরবেন মনে হবে যে সফট টিস্যু ইউজ করতেছেন, একদম এই যে ডিজিটাল প্রিন্টের একদম ফাটাফাটি একটা ডিজাইন, চারটা কালার,
চমৎকার ডিজাইন, চমৎকার কালার। ওয়াও, নাইস একটা কালেকশন ভিউয়ার্স। চারটা কালার হবে, চমৎকার চমৎকার রাঙ্গুলি থ্রি পিস,
চারটা কালার। আর এগুলা প্রাইস দিতেছে কিন্তু ভিডিও দেখে যারা নিবেন তাদের জন্য মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ রাঙ্গুলি, পাঁচশো বিশ রাঙ্গুলি, পাঁচশো বিশ বা রাঙ্গুলি পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। ওয়াও,
এখন যেটা দেখাচ্ছি আমরা চন্দ্রি বাটিক।
চুন্ডি বাটিক,
গরমের মধ্যে বাটিকের কালেকশন কিন্তু আমাদের হিউজ পরিমাণ আছে। দেখেন এই যে কালার গুলো, আমাদের বাটিক আছে আপনার চন্দ্রি আছে, তারপরে দেবদাস বাটিক আছে, আপনার মাকড়সা বাটিক আছে। জাস্ট একটা দেখাচ্ছি, কালার আছে, ডিজাইন আছে অনেকগুলা। এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ফ্রি সাইজ বডি হবে। আর আপনার ওড়নাগুলো পাবেন ফুললি পাঁচ হাত। এগুলো মাল্টি বাটিক, কালার কন্ট্রাস্ট দেখছেন, ফাটাফাটি কালার এগুলো একদম। সালোয়ার গুলো হবে এক্সট্রা হাতা হবে, আর ওড়নাগুলো হবে বিশাল।
চমৎকার ভাই, চমৎকার চমৎকার বাটিকের থ্রি পিস,
বাটিক কিন্তু একটা ডিজাইন না, বাটিক পাবেন ছয়টা ডিজাইন। চন্দ্রি পাবেন, মাকড়সা পাবেন, দেবদাস পাবেন। আপনারা ভিডিও দেখার আগেই খাতা আর কলম নিবেন, কয়টা কালেকশন আছে দেখে তারপরে নিবেন। যদি নতুন যারা উদ্যোগ শুরু করতে চাইতেছেন, অনেকেই মনে করেন কি আমি হুট করে কি কিনবো কি কিনবো কি কিনবো মানে বললে আমাদের ভিডিও দেখবেন কি কিনবেন। আপনি বাজারে যা আছে, নতুন জমজম আছে, কালার দিব, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের আটটা নয়টা ডিজাইন দেখাবো, বাটিকের দেখাবো সাতটা আটটা ডিজাইন, আপনার সিকোয়েন্সের ডিজাইন দেখাবো, মালহা দেখাবো, কারিজমা দেখাবো, গুলজি দেখাবো। কি চান কি চান আপনারা বলেন, আমাদের ভিডিও দেখেন, যা চাইবেন ঠান্ডা মাথায় ভিডিও দেখবেন।
দেখার মতো চমৎকার কালেকশন ভিউয়ার্স। ওড়নাটা কিন্তু কালারফুল একটা ওড়না ছিল, সেই একটা ওড়না ছিল।
আমরা আমরা দেখাচ্ছি অরিজিনাল তাওয়াক্কাল বাটিকের প্রাইস দিচ্ছি চন্দ্রি আর দেবদাস যেগুলো নেবেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
বাটিকের প্রাইসটা বলা হয়েছে, কত বলেছেন? পাঁচশো টাকা।
ভাই ফার্স্টে কিন্তু একটা কথা বলছি, ও দুই তিনশো চারশো টাকাতে থ্রি পিস আপনার বড় বড় চাপা মারে কটন, এগুলো সব ধোকাবাজ, আমার কাছে নিয়ে আসবেন এগুলোরে, আমি শিক্ষা দিয়ে দিব এগুলোরে, ধোকাবাজ ধোকাবাজ। এই যে দেখেন এইগুলো তাওয়াক্কাল, তাওয়াক্কাল পাকিজা তাওয়াক্কাল মানে কিন্তু একটা সুপার টুপার হিট ডিজাইন।
তাওয়াক্কাল, পাকিজার তাওয়াক্কাল,
আর তাওয়াক্কালে মেনলি আপনি পাচ্ছেন সালোয়ারের কাপড়গুলো পাচ্ছেন একদম ফুললি কটনের মধ্যে, আর ওড়নাগুলো পাচ্ছেন আপনি ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত। আর প্রত্যেকটা কিন্তু পাকিজার লেখা আছে। আপনারা এগুলাই আপনার ফুললি ভিডিওতে ঠান্ডা মাথায় দেখবেন, নোট করবেন কি কি লাগবে সব পাঠায় দিব বাসায়।
চমৎকার একটা ওড়না।
অনেকে মনে করতেছেন যে আমি নতুন বিজনেস নিয়ে চলতে পারতেছি না ভাই, বিশ পিস পিসি দশ পিস আটকে আছে, কোনো সমস্যা নাই, আমাদের ঠিকানা আছে, মেমো আছে, এইখানে পাঠায় দিবেন। নতুন যে ডিজাইন আসে ওটা নিয়ে আবার বিজনেস শুরু করবেন, ভেঙে পড়বেন না, শুরু করবেন, চেষ্টা করবেন, বিজনেস সাকসেস হবেন।
অবশ্যই ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর ছিল। তাওয়াক্কাল আমরা কত করে দেখলাম?
তাওয়াক্কাল দিচ্ছি মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাকিজা তাওয়াক্কাল পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো ষাট। পাকিজা, পাকিজার তাওয়াক্কাল থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা।
এখন যেটা দেখাবো বাজার ভর্তি জমজম। জমজম মানে মনে হইতেছে যে একজন মানুষ গরমের তৃপ্তির জন্য মনে হয় জমজম। জমজম কিন্তু হিউজ পরিমাণ আছে আমাদের। এই যে দেখেন জমজম কালারে কালার, কালারে কালার, কালারে কালার, কালারে কালার জমজম। আবার দেখেন জমজম কালারে কালার, কালারে, কিন্তু জমজম গুলো আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই জমজমের কয়টা ডিজাইন আছে, বাদ বাকি ছবি আপনার ফোনে পৌঁছে যাবে। ডিজাইন দেখে দেখে দেবেন কোনটা নতুন কোনটা পুরান, আপনি দেখবেন, চার্জ করবেন। এই যে জমজমের কটন গুলো কিন্তু এখন হিউজ চলতেছে, আর ডিজাইন গুলো পাবেন আপনার একদম মারাত্মক। এটা কিন্তু একটা হিট ডিজাইন, ম্যাজিক বল, জমজমের ম্যাজিক, জমজমের ম্যাজিক বল। আপনার কালার পাবেন এটার মধ্যে চারটা কালার, জমজম ম্যাজিক কালার গুলো মনে হচ্ছে যে একদম ন্যাচারাল কালার। আর জমজম ম্যাজিকের ওড়নাগুলো ম্যাজিক, আপনি ওড়নাগুলো পাচ্ছেন পাঁচ হাতে তো বেশি পাবেন, কম না, এগুলো বেশি হবে, কারণ জমজম মানেই অন্যরকম কোনো কিছু। এই যে
আসলে সিজনেবল হট কেক বলতে একটা কথা আছে ভিউয়ার্স, এই জমজমটা ম্যাজিক বলটা হচ্ছে সিজনেবল হট কেক, এটা এখন চলে, হেভি চলে।
আপনি জমজম জমজমের কালার গুলো একটু দেখান, একটু দেখান ভিউয়ার্সদের, এই যে কাছ থেকে দেখান, জমজম কালারে কালার, কালারে কালার, কালারে কালার, কালারে কালার, এগুলো সব জমজম। আর আমরা নতুন নতুন ডিজাইন দিচ্ছি আমরা জমজমে। এখন যেটা দেখাবো, জমজম দিচ্ছি আমরা ছয়শো করে, জমজম দিচ্ছি আমরা পাঁচশো নব্বই টাকা, ভিডিও দেখে পাঁচশো নব্বই টাকা, বাজার চ্যালেঞ্জ পাঁচশো নব্বই।
জমজমটা কত করে দিলেন?
এখন যেটা দেখাবো আপনাদেরকে বেক্সি বাটিক।
ওয়াও,
অনেকে বলেন ভাই বাটিকের আরাম কি, বাটিকের আরাম কি, বাটিক আরাম দেন, বড় জামা দেন। আমরা বাটিক দিয়ে চাই যে গোল জামা পরতে, বাটিক দিয়ে সুন্নতি জামা করতে হয় না, কাপড় শর্ট, তারা আমাদের ভিডিও দেখবেন। কাপড় শর্ট কোনো কাপড় বিক্রি করবো না, প্রাইস বেশি, কোয়ালিটি ভালো, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এই যে একটা বাটিক দেখাচ্ছি, কালার পাবেন আপনি মিনিমাম এটার মধ্যে আটটা কালার, এটা আটটা কালার, বাটিক কিন্তু পাঁচ কালার হয়, আমাদের এটা আটটা কালার। আর আপনার এই যে দেখেন জামাগুলো দেখেন, আড়াই হাত বহর, আড়াই হাত বহরের জামা, আড়াই হাত চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এগুলো দিয়ে আপনার নায়রা বানাবেন, না হলে জামা ফেরত, টাকা সাথে সাথে নিয়ে যাবেন। সালোয়ার কাপড় পাবেন এই যে আড়াই গজ, আপনার ওড়না পাবেন এক্সট্রা।
কালার দেখে তো ভাই আমি ফিদা, এত সুন্দর সুন্দর কালার।
এটা কিন্তু কালার আছে ভাই, অনেকগুলো কালার, শুধু কালার এটা না, ব্লু আছে, ব্ল্যাক আছে, তারপরে মারুন আছে। আপনি কি কালার চান, এগুলো তো অনেক কালার অ্যাভেলেবেল কালার দিব। আর ওড়নাগুলো হবে আপনার ডিজাইন কটনের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা ওড়নাই ভাই একটু কাছ থেকে দেখেন, এই যে ডিজাইন কটনের মধ্যে আপনার ওড়নাগুলো পাবেন ফুললি যে টার্সেল করা।
এই যে টার্সাল করা চমৎকার পাঁচ হাতের এক্সিলেন্স ওড়না ভিউয়ার্স, কালারফুল কালারফুল সুন্দর সুন্দর থ্রি পিস গুলো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাটিকের।
হ্যাঁ, আর আপনার ডিজাইন গুলো পাবেন একদম নতুন নতুন ডিজাইন, অনেকগুলো ডিজাইন পাবেন বাটিকের আমাদের কাছ থেকে। কারণ বাটিক আমরা এখানে প্রচুর সেল করতেছি এক হাতে। আর কাপড়ের মানগুলো দেখবেন কিরকম। এই যে একটা আসছে বাটিকের মধ্যে ফার্স্ট টাইম দামান প্রিন্ট করা। বাটিকে কিন্তু কখনো নিচে প্রিন্ট করা ছিল না, এটা একটা নতুন ডিজাইন, বাটিকের নিচে প্রিন্ট করা, বুঝেন কিছু? কারণ নতুন ডিজাইন।
বাটিকের নিচে প্রিন্ট করা।
হ্যাঁ, বাটিকের দামান করা, বাটিকের মধ্যে দামান প্রিন্ট কখনো করে নাই। আর আপনার সালোয়ার গুলো দেখতে পারেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। কাপড় হাতে নেওয়ার পরে মনে করবেন যে ভাই জীবনে যা কিনছি কিনছি, আপনি যা আছে বাটিক দেন, লোন দেন, সব দেন, আপনি ব্যবসা শুরু করেন আমাদের সাথে। দেখেন আমাদের কোয়ালিটি গুলো, এই যে ওড়না,
এখানে কিন্তু ভিউয়ার্স ব্র্যান্ডের চমৎকার চমৎকার থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি দামে।
আর ওড়নাগুলো আমাদের সবগুলো ওড়না পাচ্ছেন কোটার মধ্যে, যেগুলো বেক্সি বাটিকের মধ্যে কোটা, অবশ্যই বলবেন বেক্সি বাটিকের মধ্যে কোটা। এখন দেখাবো বাজার হিট গুলজি কালেকশন, গুলজি, গুলজি, পাকিস্তানি গুলজি। আর গুলজির মধ্যে আপনি দেখেন প্রত্যেকটাতে কিন্তু গুলজিতে আমাদের লেখা আছে গুলজি ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন গুলজি কাপড়, দেখেন একদম চমৎকার প্রিন্ট। লেখাটা একটু দেখায় দেন যাতে সহজ হয়। একদম গুলজি, এই যে গুলজি, গুলজি, গুলজি দেখে কিনবেন, অস্থির ডিজাইন ভাই এগুলো।
গুলজির মধ্যে অস্থির একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন।
কিন্তু ভাই দেখছেন, যদি মনে করেন এইসব ভিডিও যদি রিল্যাক্সে যারা দেখে তখন সাথে সাথে বিজনেস শুরু করে দিবেন।
হুম,
আমাদের গুলজি গুলো কিন্তু আমরা একদম কম প্রাইসের মধ্যে দিচ্ছি। আর বাটিকটা কিন্তু ভাই প্রাইসটা কেন বলি নাই জানেন? বাটিক কিন্তু প্রাইস বলি নাই, বাটিকের প্রাইস দিচ্ছি আপনাদের জন্য যারা নেবেন ছয়শো তিরিশ টাকা, বাটিকের ছয়শো তিরিশ টাকা বাজার চ্যালেঞ্জ প্রাইস বাটিকে।
ছয়শো তিরিশ টাকা,
আর এই যে গুলজিটা দেখেন একদম ছয় হাত লম্বা ওনা, পিন গুলো দেখছেন মনে হবে যে আপনি মনে হয় যে বাগানে আছেন, ফুল ফুটে আছে।
চমৎকার বিশাল ওড়না,
পিন গুলো একটু কাছ থেকে দেখান, একদম ন্যাচারাল পিন এগুলো। এটা পাচ্ছেন আপনি গুলজি পাচ্ছেন আমাদের সাতশো পঞ্চাশ এর মধ্যে গুলজি পাবেন। এবং গুলজিতে অনেকগুলো ডিজাইন আছে, অবশ্যই আপনারা নাম বলবেন, নাম বলার পর আমি আপনাদেরকে দেখাবো। এখন যেটা দেখাচ্ছি পাকিস্তানি জমজম সুইস, পাকিস্তানি জমজম সুইস। আর সুইচ গুলোতে পাচ্ছেন আপনারা একদম ফুললি আপনার সাড়ে তিন গজ করে জামার কাপড়। এই যে দেখেন বিশাল জামার কাপড়, বিশাল জমজম সুইস, জমজম সুইস, জমজম সুইস।
জমজম সুইস কটন,
বা জমজম সুইস কিন্তু আমরা ছয়শো করে বিক্রি করি, ওই জমজম না, এটা জমজম সুইস, জমজম অরিজিনাল জমজম। আপনার এই যে প্রত্যেকটা মালেই পাচ্ছেন আপনারা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং হাতার ডিজাইন গুলো দেখেন, এগুলো পাকিস্তানি জমজম। যারা অর্ডার করতে চান অবশ্যই আমাকে বলবেন যে পাকিস্তানি জমজম, তাহলে আমি বুঝতে পারবো। আর যদি সবচেয়ে সহজ স্ক্রিন দিয়ে দিলে আমরা বুঝতে পারি যে না এই জামাটা আপনারা নিতে চাচ্ছেন। এই যে ওড়নাগুলো দেখেন ভাই, ওনা কয় হাত বলেন তো?
মাস্টার কোয়ালিটির একটা ওড়না, মাস্টার,
ওনা কয় হাত? ওনা ছয় হাত, ওনা কয় হাত? ওনা ছয় হাত।
তাই নাকি?
আজকে দিচ্ছি ওনা ছয় হাত, ছয় হাত ওনা, মাইপে নিবেন ছয় হাত, বিশাল ওনা।
বিশাল ওড়না
এটা হচ্ছে আপনার জমজম সুইচ, এটার মধ্যে ডিজাইন আছে চারটা এবং চারটা ভিন্ন কালার, ভিন্ন কালার মানে হিট ডিজাইন হয়। আর এখন যেটা দেখাবো আমাদের মালহা এবং মার্কেট চ্যালেঞ্জ, আমাদের জেবি টাওয়ারের চ্যালেঞ্জ, আমাদের বাবুরহাটের চ্যালেঞ্জ। ইনশাআল্লাহ এই মালহা যে যে প্রাইজে দিব, আপনারা ঢাকাতে যে কোনো জায়গা থেকে কিনবেন, এগুলো প্রচুর দামে কিনবেন। এই যে মালহা দেখছেন, চারটা কালার, একদম সেটিং পেডি চারটা কালার, সেটিং পেডি চারটা কালার, চারটা করে কালার পাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহা এবং কালার আছে কালারে কালার, কালারে কালার, কালারে কালার। শুধু একবার বলবেন যে মালহা দেখবো, পরে দেখাবো কালারে কালার, কালারে কালার। আমাদের মালহার গুলো কোয়ালিটি হবে এরকম। আর সালোয়ার কাপড়গুলো পাচ্ছেন ফুললি কটনের মধ্যে, আড়াই হাত বহরের আড়াই গজ, আড়াই হাত বহরের আড়াই গজ। আর ওড়নাগুলো পাবেন আপনারা, এগুলো কিন্তু ছয় হাত লম্বা। ওই যে আমরা পাঁচ হাত বলি, দেন ওড়না দেন কত বড় বিশাল ওড়না।
ভাই, ওনা বড় যেমন তেমন ওনার প্রিন্ট দেখলে তো জামা কিনতে ইচ্ছে করে।
জামা কিনতে চাও ভাই, কালার গুলো দেখবেন না, এটার মধ্যে কালার আছে আপনার চারটা কালার, ইয়েলো আছে, গ্রিন আছে, পিঙ্ক আছে, পার্পল আছে, একদম হিট কালার।
প্রাইস কত?
প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
নেক্সট কিন্তু আপনার এই এই লটটা যে আমাদের আছে, এগুলো কিন্তু আমরা সীমিত একটা অফারের মধ্যে দিচ্ছি। এবং অফারটা হচ্ছে পূজাতে অনেকে বলতেছে যে ভাই সবসময় আপনারা অফার দেন, আমরা কিছু অফার দেন, আমাদের অনেক ক্লায়েন্ট আছে দূর থেকে আসে, তাদের জন্য বলে দেই এটা কিন্তু সাতশো পঞ্চাশ সীমিত সময়ের জন্য।
হুম
আমাদের একটা আছে আপনার সিকোয়েন্স, যেটা আপনার বাজার ভর্তি সিকোয়েন্স বিক্রি করে আর এই সিকোয়েন্স, আর আমাদের সিকোয়েন্সটা হচ্ছে বিবেক অরিজিনাল সিকোয়েন্স, বিবেকের অরিজিনাল সিকোয়েন্স। ফেব্রিক নেওয়ার পরে বুঝবেন এই যে সিকোয়েন্স কিন্তু সিকোয়েন্সের মতো নেই, এগুলো একদম ফুললি সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা, ডিজিটাল রঙের উপরে সিকোয়েন্স করা। এগুলো আপনার ওড়নাগুলো হবে একদম বিশাল, আর পায়জামার কাপড়গুলা হাতে ধরলে বুঝতে পারবেন। এগুলো আমার
প্রিন্ট কিন্তু জব্বর একটা প্রিন্ট, এর মধ্যে আবার সিকোয়েন্স, চমৎকার লাগছে থ্রি পিস গুলো,
এগুলো আপনার মালহা লোনের উপরে সিকোয়েন্স, মালহা লোনের উপরে সিকোয়েন্স, সিকোয়েন্স গুলো এরকম ভাবে করা, একদম ন্যাচারাল প্রিন্ট করা।
চমৎকার একটা ওড়না।
আপনার এগুলা সিকোয়েন্স গুলো আমাদের অনেক কালার আছে, সিকোয়েন্স গুলো যে কালার গুলো এদিকে আরো কালার আছে, আমাদের ভিতরে কালার রাখা আছে। সিকোয়েন্সের দুইটা ড্রেস দেখাইলাম, ভিন্ন রকমের ডিজাইন আছে। প্রত্যেক প্রাইস দিচ্ছি সিকোয়েন্সটা আমরা এতদিন বিক্রি করছি নাইন ফিফটি করে, আর এবার নয়শো করে।
প্রাইস ছিল কত?
সিকোয়েন্স ইন্ডিয়ান সিকোয়েন্স, সিকোয়েন্স বললে হবে না, সিকোয়েন্সের ডিফারেন্স দেখতে হবে। এই যে সিকোয়েন্স, আপনার কালার গুলো দেখবেন ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স, সালোয়ারের কাপড় গুলো হবে একশো একশো।
ভিউয়ার্স, একদম নতুন ডিজাইনের নতুন কালারের সুন্দর সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো।
আর আপনার ওড়নাগুলো কিন্তু একদম ফুললি ছয় হাত আসবে, ছয় হাত, পাঁচ হাত না, ছয় হাত। এগুলো পাঁচ হাত বোনা, এগুলো বল ছয় হাত ওড়না। এই যে দেখেন কত বড় ওড়না।
বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না ভিউয়ার্স, দেখার মতো।
আর অনেকেই মনে করেন কিন্তু আমি কিন্তু ভিডিওটা অল্প করছি এর জন্য, অনেকে বিরক্ত হয়ে যায়, ভাই এত বড় ভিডিও দেখা যায় না, টাইনা টাইনা, কোনো টাইনা না। আপনার মূল্যবান সময় থেকে আপনি ভিডিওটা দেখতে চেষ্টা করবেন, কোয়ালিটি দেখতে চেষ্টা করবেন এবং নিবেন। নিয়ে আপনি আপনাদের আরেকটা সুবিধা করে দিচ্ছি আমরা। অনেকেই মনে করেন যে ভাই আমরা তো অনেক জায়গা থেকে নিচ্ছি, এই সেই কত কিছু বলে, এত কিছু দরকার নাই, দশ পিসও ডেলিভারি দিব। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, দশ পিস মাল পাবেন। অগ্রিম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, এক লাখ টাকার মাল পাবেন। আপনারা যা চান সে সুবিধা দেওয়া যাবে, কিন্তু বিজনেস কন্টিনিউ করতে চেষ্টা করেন।
দশটা থ্রি পিস আমাদের কাস্টমার নেবে, দশটা কি দশ ডিজাইনে নিতে পারবে?
দশটা দশ ডিজাইন নিতে পারবো। কেউ যদি বলে আমি বাটিক নিব, মালহা নিব, আমি জমজম নিব, যে কোনো দশটা আইটেম থেকে দশটা নিতে পারবে। এটা ক্লায়েন্টদের জন্য ফার্স্ট টাইম আমরা সুবিধা দিচ্ছি।
ওয়াও। তো ভিউয়ার্স, এখানে থ্রি পিস পাচ্ছেন সব। আমি একটা কথা বলি ভিউয়ার্স, আপনাদের সেটা বলা প্রয়োজন, একই নামের থ্রি পিস, একই রঙের থ্রি পিস, একই ডিজাইনের থ্রি পিস বিভিন্ন দামে হয়ে থাকে। এই দামটা কিন্তু আসল না ভিউয়ার্স, আসল হচ্ছে ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সের মান ভালো পেলে আপনার দুই টাকা বেশি লাগবে, আর ভালো না চাইলে আপনার দুই টাকা কম দিয়েও নিতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, একবার নিয়ে ফেরত দেওয়ার চাইতে একবারে ভালো থ্রি পিস নেওয়া ভালো, দশবার ফেরত দিতে হবে না। একবারে নেবেন, একবারে এক হাতে বিক্রি করে দেবেন, সেটা হচ্ছে ব্যবসা। সেই জন্য দুই টাকা বেশি খাটাবেন, দুই টাকা বেশি প্রফিট করবেন, ভালো জিনিসের সঙ্গে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।